নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব এক পবিত্র কাহিনী, যে কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে ভগবান মহাদেবের অসীম ত্যাগ, অপরিমেয় করুণা আর সমগ্র সৃষ্টি রক্ষার এক অবিশ্বাস্য ঘটনা। আজ আমরা জানব কেন মহাদেব বিষ পান করেছিলেন, অর্থাৎ হলাহল বিষের রহস্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে মহাদেবের নামে কমেন্টে হর হর মহাদেব লেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রাচীনকালে এক সময় দেবতা ও অসুরেরা একমত হয়ে শুরু করেন সমুদ্র মন্থন, অর্থাৎ ক্ষীরসাগর মন্থন। উদ্দেশ্য ছিল অমৃত প্রাপ্তি, যে অমৃত পান করলে মৃত্যু হবে না, মিলবে অমরত্ব। দেবতারা বেছে নেন মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসাবে, আর নাগরাজ বাসুকীকে ব্যবহার করা হয় দড়ি হিসেবে। যখন শুরু হয় সেই মন্থন, সমুদ্র থেকে একের পর এক অলৌকিক বস্তু বের হতে থাকে, ধন, রত্ন, দেবগণ, অশ্ব এবং অবশেষে এক ভয়ঙ্কর বিষ বেরিয়ে আসে, যার নাম হলাহল। এমন এক বিষ যার এক বিন্দু পর্যন্ত সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস করে দিতে পারে। দেবতা ও অসুর উভয়ে আতঙ্কিত হয়ে পড়লেন। তারা ছুটে গেলেন ব্রহ্মা, বিষ্ণু এবং সকল দেবতার কাছে, কিন্তু কেউ সেই বিষ ধারণ করতে পারলেন না। তখন সবাই একসাথে শরণ নিলেন মহাদেব শঙ্করের। ভগবান শিব, যিনি ভোলানাথ, যিনি করুণাময়, তিনি এক মুহূর্তেও দেরি করলেন না। তিনি বললেন, যদি এই হলাহল ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে চায় তবে আমি একে নিজের মধ্যে ধারণ করব। মা পার্বতী উদ্বিগ্ন হয়ে বললেন, প্রভু, এই বিষ তো মারাত্মক, আপনার কি হবে? তখন মহাদেব মৃদু হেসে বললেন, জগৎ টিকে থাক সেটাই যথেষ্ট। আমার শরীরে যত দুঃখ আসুক তবুও তাতে আমার আনন্দ। এবং সেই মুহূর্তে ভগবান শিব সেই ভয়ঙ্কর হলাহল বিষ পান করলেন। যখন তিনি পান করলেন বিষ, তখন সেই বিষ তার কণ্ঠে স্থির হয়ে যায় আর তার গলা হয়ে ওঠে নীল বর্ণ। তখন থেকে তিনি পরিচিত হন এই ব্রহ্মাণ্ডে নীলকণ্ঠ মহাদেব নামে। সকল দেবতা তাকে প্রণাম জানিয়ে বললেন, হে মহাদেব, আপনি না থাকলে আজ এই সৃষ্টি বিলীন হয়ে যেত। তখন আকাশে ধ্বনিত হলো এক দেববাণী, যতদিন ভগবান মহাদেব আছেন ততদিন ধ্বংস এই সৃষ্টিকে স্পর্শ করতে পারবে না। মহাদেব এই সৃষ্টিকে বারংবার রক্ষা করে যাবেন, তার ভক্তকেও রক্ষা করে যাবেন। ভক্তগণ, এই কাহিনী আমাদের শেখায় ত্যাগ, করুণা ও নিঃস্বতার প্রতীক রূপ হলেন মহাদেব, যিনি সৃষ্টির মঙ্গলের জন্য নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। তিনিই প্রকৃত বিশ্বের রক্ষাকর্তা। যদি আপনি প্রতিদিন একবার ওম নমঃ শিবায় জপ করেন, তবে তার আশীর্বাদ আপনার জীবন থেকেও সব বিষ অর্থাৎ কষ্ট, দুঃখ, বিপদ দূর করে দেবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে হর হর মহাদেব লেগে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হর হর মহাদেব।